নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই এক প্রকার ভালো আছেন। আমার রোজগার চ্যানেলে আপনাদের সবাইকে আমি স্বাগত জানাই। আরও একটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি আজকে উপস্থিত হয়ে গেলাম। বন্ধুরা, আজকে আপনাদের এমন কিছু সেটিংস দেখিয়ে দেব ইউটিউবের স্টুডিওতে। সেই সেটিংসগুলো আপনারা দেখে নিলে বা শিখে নিলে কোন কোন সেটিংসগুলো রয়েছে ইউটিউবের ভিডিওকে ভাইরাল করার জন্য বা ভিডিও ভিডিওতে Views বেশি আনার জন্য, সেই সেটিংসগুলো আপনারা শিখে নিলে অবশ্যই অবশ্যই আপনাদের চ্যানেলটি কিন্তু তাড়াতাড়ি গ্রো করবে এবং আপনারা এই চ্যানেল থেকে তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবেন। যারা নতুন ইউটিউবার আছে এবং যারা পুরনো ইউটিউবার আছে তাদের প্রত্যেকের জন্য এই ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও হতে চলেছে। আর যারা অনেক পুরনো ইউটিউবার, যাদের ভিডিওতে দশটা, পাঁচটা, পঁচিশটা, কুড়িটা, একশোটা, দেড়শোটা Views আসছে, তারপর থেমে যাচ্ছে, Views আসছে না, কেন Views আসছে না সেই ব্যাপারটা আমি আজকে বলবো। সেই চারটে সেটিংস আপনাদের আমি ওয়াইটি স্টুডিওতে দেখিয়ে দেবো, যে সেটিংসটি দেখে দেখে আপনারা কাজ করলে আপনাদের ভিডিওতে কিন্তু হান্ড্রেড পারসেন্ট Views আসবে এবং আপনাদের ভিডিও কিন্তু ভাইরাল হবে। অনেক পুরনো ইউটিউবার আছে, এক বছর হয়ে গেছে, দু বছর হয়ে গেছে, তিন বছর হয়ে গেছে চ্যানেল খুলেছেন, একটার পর একটা ভিডিও আপলোড করে যাচ্ছেন, ভিডিওর কোয়ালিটি কিন্তু আপনাদের ভালো, ভিডিও কিন্তু আপনারা ভালো বানান, কিন্তু ভিডিও সেটিংসের কারণে কিন্তু আপনাদের Views আসছে না। দশটা, পাঁচটা, পনেরোটা, কুড়িটা এরকম আসার পরে কিন্তু Views আসা আটকে যাচ্ছে বা থেমে যাচ্ছে, একটা স্টেবল Views আপনারা পাচ্ছেন না। এই Views না আসার পিছনে কিন্তু অনেকগুলো কারণ আছে, সেই কারণগুলো আমি আপনাদের দেখিয়ে দেবো। আমার কথাগুলি মনোযোগ দিয়ে শুনলে এবং মন দিয়ে কাজ করলে কিন্তু আপনারা অবশ্যই ইউটিউবে একটা সাকসেসফুল ইউটিউবার হতে পারবেন। আমি একটা নতুন ইউটিউব চ্যানেল খুলেছি, সেটা কিভাবে তাড়াতাড়ি গ্রো করছে, দুই থেকে তিন মাস আগে আমি খুলেছিলাম, কিন্তু সেই ভিডিওতে কিভাবে ঝড়ের গতিতে Views আসছে সেই ব্যাপারটি আমি আপনাদের দেখিয়ে দেবো। কোন সেটিংসগুলো শিখে নিলে আপনাদের ভিডিওতে তাড়াতাড়ি Views আসবে এই ব্যাপারটি আমি আপনাদের বলবো। আপনাদের হাতের মুঠোয় কিন্তু আপনাদের সব কিছু আছে। প্রথমে আপনারা কি করবেন, একটি Yt Studio, যেটা আপনাদের মোবাইলে Yt Studio রয়েছে, সেই ওয়াইটি স্টুডিওটা ওপেন করবেন। আপনারা Yt Studio সাধারণত খোলেন যে আপনার ভিডিওতে ভিডিওতে কটা Views এসছে, কটা লাইক এসছে, ঠিক আছে, সেই জিনিসগুলো কিন্তু দেখার জন্য আপনারা কিন্তু Yt Studio খোলেন, তারপর আবার কিন্তু ওয়াইটি স্টুডিওটা বন্ধ করে দেন। এই জন্য কিন্তু বা আপনাদের চ্যানেলটা কতটা গ্রো করলো, Views কটা আসলো, এই বিষয়গুলো কিন্তু দেখার জন্য শুধু আপনারা ওয়াইটি স্টুডিওটা ওপেন করেন, তারপর এটাকে কিন্তু সেভাবে কাজে লাগান না। আমি আপনাদের দেখিয়ে দেবো আপনাদের ওয়াইটি যে স্টুডিওটা রয়েছে সেটাকে কীভাবে কাজে লাগিয়ে আপনারা আপনাদের ভিডিওগুলোকে ভাইরাল করতে পারেন। তো আমি আমার ওয়াইটি স্টুডিওতে চলে আসলাম। তো আমার এই ভিডিওতে দেখুন, আমার চ্যানেলটা বেশি দিন পুরনো হয়নি, দুই থেকে তিন মাস। দেখুন আমার প্রত্যেকটা ভিডিওতে কিন্তু Views আসছে। এই দেখুন, এইটাতে আমি দেখুন কীভাবে কীভাবে Views আসছে। তিন দিন আগে এটা দিয়েছিলাম, এটা Views আসা শুরু হয়েছে। নতুন চ্যানেল কিন্তু এভাবে Views আনা কিন্তু মুশকিল আছে আপনাদের। দেখুন এই চৌত্রিশটা দেখলেন, তারপর এই এই চার চার দিন আগে এটা পোস্ট করেছি, দেখুন এটা চার চারশো পঞ্চান্নটা Views এসছে প্রত্যেকটা ভিডিওতে আমার। দেখুন তারপর এটা পাঁচ চার দিন আগে করেছিলাম, এটাতে দেখুন সাতাশিটা, প্রত্যেকটা অ্যারো চিহ্ন উপরের দিকে যাচ্ছে, আস্তে আস্তে ভাইরাল হবে, ঠিক আছে। তিন দিন চার দিন হয়েছে। তারপর এটা দেখুন নিচে, এটা দেখুন দুশো সাতটা Views এসে গেছে অলরেডি। তো প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার Views আসছে। এই দেখুন, এইটা দেখুন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু Views আসছে। তো কনসিস্টেন্টলি যদি আপনারা প্রত্যেকটা ভিডিওতে Views আনতে চান তাহলে এই টপিক, এই সেটিংসগুলো আপনাদের কিন্তু ফলো করতে হবে। তো আপনারা যদি সাকসেসফুল ইউটিউবার হতে চান কিন্তু আমার কথাগুলো কিন্তু আপনাদের অবশ্যই মাথায় রাখতে হবে। পরপর আমার ভিডিওতে কিন্তু Views আসছে, দেখুন একদিন দুদিন না আসলেও কিন্তু পরে দু তিন দিন পরে কিন্তু ঠিক চলেই আসে, কারণ আমার ভিউজটা কেউ আটকাতে পারবে না। কারণ আমি যে সেটিংসগুলো করেছি, যে নিয়মগুলো ফলো করি, সেই নিয়মগুলো ফলো কিন্তু ফলো করলে কিন্তু আপনাদের চ্যানেলেও কিন্তু Views আসবে। দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ভিডিওতে কিন্তু আমার Views আসছে, ঠিক আছে। তো কোন চারটে সেটিংস আপনারা দেখবেন সেই আমি আপনাদেরকে মার্কিং করে দিচ্ছি। আপনারা যে অ্যানালিটিক্স আছে, অ্যানালিটিক্স এই নিচে দেখবেন আমি মার্ক করে দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই অ্যানালিটিক্সে কিন্তু আপনারা চলে যেতে হবে। এই অ্যানালিটিক্স আপনাদের কিন্তু মেইন কাজে আসবে, ঠিক আছে। এই অ্যানালিটিক্সে যদি আপনারা টাচ করেন এরকম একটা পেজ ওপেন হয়ে আসবে। দেখুন এখানে চারটে সেটিংস রয়েছে, এই চারটে সেটিংসকে কাজে লাগিয়ে কিন্তু আপনাদের কিন্তু ভিডিওকে ভাইরাল করতে হবে বা বেশি বেশি Views নিয়ে আসতে হবে। একটা সেটিং হচ্ছে ট্রেন্ডস, এটা দেখবেন, দুটো হচ্ছে ওভারভিউ, তিনটে হচ্ছে কন্টেন্ট, চারটে হচ্ছে অডিয়েন্স। এই চারটে টপিক কিন্তু সেটিংস কিন্তু আপনাদের ফলো করতে হবে। ট্রেন্ডস, ট্রেন্ডস মানে কি, আপনারা কিন্তু এগুলো ফলো করেন না বেশি একটা, ঠিক আছে। শুধু কটা Views আসলো, কটা সাবস্ক্রাইবার আসলো, এই দেখে কিন্তু আপনাদের ওয়াইটি স্টুডিও থেকে আপনারা বেরিয়ে যান। ট্রেন্ডসটা দেখে যদি আপনারা ফলো করেন, আপনাদের যে ক্যাটাগরি রয়েছে টপ সার্চেস, টপ সার্চেস কি, টপ সার্চেস সার্চেসে যদি আপনারা ক্লিক করেন তাহলে দেখুন কোন কোন টপিকের উপরে আপনারা ভিডিও মানে টপ সার্চেস মানে এই টপিকগুলো লোকে সার্চ করছে, এই টপিকগুলোর উপর কিন্তু আপনারা ভিডিও বানাতে পারেন। আপনাদের সামনে কিন্তু Yt Studio দিয়ে দিচ্ছে যে কোন টপিক নিয়ে আপনারা ভিডিও করতে পারবেন। How to deactivate Facebook account, unlimited Facebook account create, how to refresh Facebook account. দেখুন কতগুলো টপিক এখানে রয়েছে। এই টপ সার্চেস মানে এই ট্রেন্ডিং টপিকগুলোর উপর যদি আপনারা ভিডিও বানাতে পারেন অবশ্যই অবশ্যই কিন্তু আপনাদের ভিডিও ভাইরাল হবে। আমি বারবার বলে দিচ্ছি, টপ সার্চেসে কিন্তু চলে যাবেন। আর দ্বিতীয় পয়েন্ট ওভারভিউ, ওভারভিউতে যদি চলে আসেন টপ কন্টেন্ট আপনার দেখা যাবে আঠাশ দিনে কোন টপিকগুলো আপনার ভিডিওতে ভাইরাল হয়েছে, Views বেশি আসছে, সেই ভিডিওগুলো নিয়ে কিন্তু আপনারা টপিক মানে ভিডিও বানাতে পারেন, ঠিক আছে। যেন আটচল্লিশ ঘন্টায় কোন ভিডিওগুলো বেশি চলেছে বা আঠাশ দিনে আঠাশ দিনে কোন ভিডিওগুলো আপনার বেশি চলেছে, সেই ভিডিও কন্টেন্টগুলো কিন্তু ঘুরিয়ে ফিরিয়ে আপনারা আবার কিন্তু সেই কন্টেন্ট নিয়ে ভিডিও বানাতে পারেন। সেই কন্টেন্টই কিন্তু অডিয়েন্স কিন্তু পছন্দ করছে, সেই কন্টেন্ট নিয়েই কিন্তু আপনাদের ভিডিও বানাতে হবে। আপনার পছন্দ মতো কিন্তু আপনি ভিডিও বানালে হবে না, দর্শক যেটা চাইছে, অডিয়েন্স যেটা চাইছে সেটা নিয়ে কিন্তু আপনাকে ভিডিও বানাতে হবে বারবার। তো এই রকম ওভারভিউতে গিয়ে আপনি আপনার টপ কন্টেন্ট যেগুলো রয়েছে, আঠাশ দিনে কোনগুলো বেশি ভাইরাল হয়েছে, লাস্ট আটচল্লিশ ঘন্টায় কোন টপিকগুলো বেশি চলেছে, সেইগুলো ফলো করে করে কিন্তু আপনাদের ভিডিও বানাতে হবে, ঠিক আছে? উল্টোপাল্টা কিন্তু ভিডিও বানালে হবে না কিন্তু, ঠিক আছে? তো আপনাদের ওয়াইটি স্টুডিওতেই আপনাদের সব কিছু রহস্য লুকিয়ে আছে, আপনাদের সাকসেসের চাবিকাঠি, সাফল্যের চাবিকাঠি কিন্তু আপনাদের ওয়াইটি স্টুডিও কিন্তু ফলো করতে হবে। কন্টেন্ট, কন্টেন্টে যদি আবার যাই নেক্সট, দেখুন আমার কত পার্সেন্ট লাস্ট আঠাশ দিনে গ্রোথ করেছে, সাতশো পঞ্চান্ন পার্সেন্ট কিন্তু গ্রোথ করেছে। প্রত্যেকটা কিন্তু অ্যারো চিহ্ন উপরের দিকে যাচ্ছে। দেখুন এই Views দেখুন three point zero K last আঠাশ দিনে, আর ইমপ্রেশন ক্লিক থ্রু রেট দেখুন eighty eight point six K, সব অ্যারো নশো বাইশ পার্সেন্ট। আর দেখুন impression click through rate three point two percent. তো top views, top content, top videos দেখুন। আর how viewers find your videos, আপনার ভিডিওটি আপনার দর্শকরা কীভাবে খুঁজে পাচ্ছে, এই জিনিসগুলো কিন্তু আপনাদের ফলো রাখতে হবে। ব্রাউজ ফিচার থেকে, সাজেস্টেড ভিডিও থেকে, ইউটিউব সার্চ থেকে। তো ব্রাউজ ফিচার জিনিসটা কি আপনাদের আমি পরে জানাবো, ঠিক আছে? ব্রাউজ ফিচার মানে কোনো একটা ইউটিউবের ভিডিও আপনার যদি দেখেন কোনো ইউটিউবারের, তার নিচে যদি আপনার কন্টেন্টটা চলে আসে, সেটাই হবে একটা ব্রাউজ ফিচার। মানে ব্রাউজ করতে করতে কোনো ইউটিউবের ভিডিও যদি ভিডিওর নিচে যদি আপনার ভিডিওটি চলে আসে, তারপর লোকেরা যদি আপনার ভিডিওটি দেখে, সেটাকে বলে একটা ব্রাউজ ফিচার, ঠিক আছে? তারপর গুগল ক্রোম ব্রাউজার থেকে যদি দেখে কেউ, সেটাকেও ব্রাউজ ফিচার বলে, ঠিক আছে? আর গুগল প্লে স্টোর হোক, অন্যান্য ব্রাউজার থেকে, তারপর ফায়ারফক্স ব্রাউজার থেকে যদি ব্রাউজ করে দেখে, সেটাকেও একটা ব্রাউজ ফিচার বলে, ঠিক আছে? তো ব্রাউজার অনেকগুলো রয়েছে, মজিলা ফায়ারফক্স রয়েছে, গুগল ক্রোম রয়েছে, গ্রেভ রয়েছে, মানে যতগুলো ইন্টারনেটে ব্রাউজার রয়েছে সেগুলো থেকে ব্রাউজ করে যদি আপনার ভিডিওটি দেখা হয়, সেইটা এটা হচ্ছে সেটা ফর্টি ফোর পয়েন্ট এত। সাজেস্টেড ভিডিও, সাজেস্টেড ভিডিওটা হচ্ছে যেটা হচ্ছে আপনি যে ইউটিউবারের ভিডিও দেখছেন তার নিচে যদি আপনার ভিডিওটি চলে আসে, সেই ভিডিও যদি আপনি দেখেন, আপনার আপনার ভিডিও যদি কেউ দেখে, সেটাই হবে একটা সাজেস্টেড ভিডিও। আর ইউটিউব সার্চ, ইউটিউব সার্চ হচ্ছে যে টপিকটাকে লোকে সার্চ করে বা নাম দিয়ে সার্চ করে, সেটা হচ্ছে ইউটিউব সার্চ করে ভিডিও দেখা, ঠিক আছে? কন্টেন্ট সাজেস্টিং you মানে আপনাকে যে কন্টেন্টগুলো সাজেস্ট করছে ইউটিউব, সেইগুলো আপনাদের এখানে ফলো করতে হবে। আর ইউটিউব সার্চ টাইমস কোন টপিকগুলো সার্চ করছে সেগুলো আপনারা ফলো করতে পারেন, ঠিক আছে? আর এগুলো হচ্ছে কি মুভমেন্টস অফ অডিয়েন্স, এটা আপনারা এখনও বুঝবেন না, পরে আপনাদের একদিন জানিয়ে দেবো। অডিয়েন্স, এবার যদি অডিয়েন্সে চলে আসি, আপনার অডিয়েন্সের রিটার্নিং Views কিন্তু মেইন। এই রিটার্নিং Views না আসলে কিন্তু একটা স্টেবল ভিউ কিন্তু আপনারা পাবেন না। আর ইউনিক ভিউয়ার্সও কিন্তু দরকার, নতুন নতুন যারা Views ভিউয়ার্স রয়েছে। আর আপনার ভিডিওগুলোকে কোন কোন ডিভাইস থেকে দেখে, মোবাইল, কম্পিউটার, টিভি, ট্যাবলেট, আর কোন কোন এজের মানুষেরা দেখে আপনার এই ভিডিও, সেই এজ গ্রুপটা কিন্তু দেওয়া আছে। আর মেল ফিমেলটা দেওয়া আছে, জিওগ্রাফি কোন কোন দেশের লোকেরা দেখেন সেটাও দেওয়া আছে। তো মেইনলি আপনারা কি করবেন, এই চারটে সেটিংসের উপর আপনারা কিন্তু নির্ভর করে আপনা আপনারা আপনাদের কন্টেন্টটা বানাবেন বা ক্রিয়েট করবেন। তো এই সেটিংসগুলো ফলো করে যদি আপনারা ভিডিও বানান, আপনার ভিডিও কিন্তু অবশ্যই অবশ্যই ভাইরাল হবে। অল্প দিনের মধ্যেই, ছ মাস এক বছরের মধ্যেই আপনার চ্যানেল কিন্তু দাঁড়িয়ে যাবে বা আপনি মনিটাইজেশন পেয়ে যেতে পারেন। তো উল্টোপাল্টা ভিডিও করলাম, যে আজকে এই একটা টপিকের ওপর ভিডিও করলাম, পরের দিন আরেকটা টপিকের ওপর ভিডিও করলাম, আপনার মনের ইচ্ছা মতো ভিডিও করলাম, সেরকম করলে কিন্তু হবে না। আপনাদের নিয়ম ফলো করে কিন্তু ট্রেন্ড ফলো করে, ওভারভিউ ফলো করে, কন্টেন্ট ফলো করে কিন্তু আপনাদের ভিডিও বানাতে হবে। নাহলে কিন্তু পরপর ভিডিও ইচ্ছা মতো বানিয়ে গেলে কিন্তু সে ভিডিও কিন্তু ভাইরাল হবে না বা আপনার ভিডিওতে ভিউজ আসবে না। তো আপনারা এই বিষয়গুলো আপনারা অবশ্যই মাথায় রাখবেন এবং ভিডিও বানাবেন। আশা করছি এই ভিডিওটি আপনাদের অনেক অনেক উপকারে আসবে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন বন্ধুরা।